আসসালামু আলাইকুম। আজকে কিন্তু ভালোবাসা দিবস উপলক্ষে বিশেষ কিছু রিং দেখাবো, প্লাটিনাম রিং, যেগুলো হচ্ছে অনেক ভাইয়ারা কিন্তু গোল্ডটা অ্যাভয়েড করে, তাদের জন্য প্লাটিনাম রিং এবং মানে একদম ইন্টারন্যাশনাল অরো ব্র্যান্ডের কিছু রিং দেখাচ্ছি।
হুম, diamond platinum ring
এগুলো হচ্ছে সবই platinum ring, fifty percent flat offer পাচ্ছেন।
huge কালেকশন চলে আসছে। এছাড়াও আমাদের
আর কত থেকে স্টার্ট হবে ভাইয়া?
হিউজ কালেকশন চলে আসছে।
স্টার্ট কত থেকে?
স্টার্টিং হচ্ছে পঁচিশ হাজার থেকে।
পঁচিশ থেকে স্টার্ট হবে, পঁচিশ হাজার টাকা থেকে প্লাটিনাম স্টার্ট হবে।
হ্যাঁ, প্ল্যাটিনাম
এই যে দেখুন, খুবই সুন্দর সুন্দর রিং পাচ্ছেন।
বাজেট ফ্রেন্ডলি রিং চলে আসছে অনেক, যার যার বাজেট অনুযায়ী নিতে পারবে।
হ্যাঁ, যার যার বাজেট অনুযায়ী যে কোনো সাইজেরই কিন্তু নেওয়া যাবে।
সাইজ অ্যাভেলেবেল সাইজ আছে।
অনেক সুন্দর প্রত্যেকটা কালেকশনই,
হুম, হ্যাঁ,
অনেক কালেকশন আছে। সো আপনারা এই যে এখানে আরও ডিজাইন আছে, তো আপনারা দ্রুতই চলে আসবেন।
এই যে ভ্যারাইটি ডিজাইনের আছে, অ্যাভেলেবেল সাইজ আছে।
এই যে আরও ডিজাইন আছে,
স্টার্টিংটা পঁচিশ হাজার থেকে আর কি,
পঁচিশ হাজার টাকা থেকে কিন্তু পাচ্ছেন। খুবই কম প্রাইসের মধ্যে ভালো মানের হচ্ছে ডায়মন্ডের কালেকশনগুলো কিন্তু আপনারা হচ্ছে ডায়মন্ড মিউজিয়াম থেকে পেয়ে যাচ্ছেন। সো মিস করবেন না, অবশ্যই শোরুমে চলে আসবেন।
বিশ হাজার।
এই যে ভাইয়ার হাতে দেখুন অনেক আছে, আর সাইজ কিন্তু অ্যাভেলেবেল।
এই যে এটা দেখুন, বিশ হাজার থেকেও কিছু রিং পাবেন প্ল্যাটিনামের। হ্যাঁ
বিশ হাজার টাকা থেকে স্টার্ট হবে, অনলি বিশ হাজার টাকা থেকে প্লাটিনাম।
হ্যাঁ হ্যাঁ, অনলি বিশ হাজার টাকা থেকে ধামাকা অফার চলতেছে ভ্যালেন্টাইন উপলক্ষে।
মানে এটা ভাবা যায়, অন্যান্য কোনো জায়গাতেই কিন্তু হ্যাঁ বিশ হাজার টাকা দিয়ে কিন্তু মানে পাওয়াই যায় না। এই যেটা রোজ গোল্ডের মধ্যে আছে।
চিন্তা করা যায় না বিশ হাজার টাকায় প্লাটিনাম রিং, ঠিক আছে? আমরা দিচ্ছি diamond museum platinum diamond ring বিশ হাজার থেকে স্টার্ট।
সো দ্রুতই চলে আসবেন শোরুমে। আর ডায়মন্ড মিউজিয়াম হচ্ছে বসুন্ধরা সিটিতে level seven block D, shop number হচ্ছে টোয়েন্টি থ্রিতে। অনলাইনেও কিন্তু ভাইয়ারা দিয়ে থাকেন, অনলাইনেও নিতে পারবেন, অফলাইনেও নিতে পারবেন, পেজে যেও নক করতে পারবেন। এই যে প্রচুর,
এই যে রোজ গোল্ডের কিছু রিং চলে আসছে, প্লাটিনামের উপর রোজ গোল্ড কালার, ঠিক আছে?
হুম,
এটা ম্যাট পলিশিং এর ভিতরে আসছে, গ্লসি আছে, ভ্যারাইটি ডিজাইনের ভিতরে আছে।
সো চলে আসবেন শোরুমে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।